বিমান লুক নিয়ে আসছি কে টেন ম্যাক্স, ঠিক আছে?
জি জি,
তিনটা ব্যাটারি থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চারপাশে ব্লাস্টলেস মোটর, ক্যামেরা কিন্তু ভাই রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে? ট্রেন্ডিং কালার, এটা কিন্তু ঘষলে উঠবে না, কিচ্ছু হবে না ভাই, দাগ পড়বে না।
কিচ্ছু হবে না, দাগ পড়বে না।
দাগ এই যে আমি তো ঘষতেছি ভাই, এই যে দেখছেন ঘষতেছি, চারপাশে কিন্তু ভাই লাইটিং থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন লাইটিং গুলা দেখেন কত সুন্দর,
পুরো বিয়ে বাড়ির লাইটিং। হ্যাঁ, এটার উপরে হচ্ছে আপনি সেন্সরটা ইউজ করতে পারবেন, সেন্সরটা আমাদের বক্সে দেওয়া আছে। এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট অনায়াসে ইউজ করতে পারবেন। Four side brushless motor, almost ভাই মানে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে জিপিএসটা। আপনারা শুধুমাত্র ড্রোনে যে জিপিএসটা অ্যাড করতে পারবেন, জিনিসটা এমন নয়, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের পার্সোনাল যে কোনো কাজেও আপনারা জিপিএসটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে ভাই?
একদম ডিজে লুকিং করা, দেখেন কত সুন্দর।
পুরো ডিজে লুকিং এর মতো থাকবে। এটার সাথে কিন্তু আপনার থ্রি সেট সেন্সর পাচ্ছেন এবং ই ডাবল নাইন এস, ঠিক আছে, অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু ফোর সেট সেন্সর থাকবে, hand rotate camera, double battery double camera থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, সাথে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট থাকবে, ঠিক আছে?
ভিডিওতে এসে ভিডিওতে যা দেখেছি ইনশাল্লাহ তাই এসে পেয়েছি। সবচেয়ে বড় কথা হলো যে এই রনি ভাই, ওনার বিহেভিয়ারটা এত চমৎকার, আসলে জিনিস কিনলাম চলে গেলাম, এটার বাইরেও যে একটা সম্পর্ক হয় এটা উনি বুঝিয়ে দিলেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রোন চয়েসে, আর আমাদের সাথে আছে রনি ভাই। কি অবস্থা রনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
একবারে আপডেট প্রোডাক্ট নিয়ে আসছি, ছোট স্পেসে ড্রোন চালা দেখাচ্ছি, ঠিক আছে ভাই?
আচ্ছা, ফ্লাই করতেছি।
কত সুন্দর স্টেবিলিটি দেখেন, একবারে বিমান লুক নিয়ে আসছি কে টেন ম্যাক্স, ঠিক আছে?
জি জি,
তিনটা ব্যাটারি থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চারপাশে ব্লাস্টলেস মোটর, ক্যামেরা কিন্তু ভাই রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে?
জি জি,
একবারে ভাই প্র্যাকটিক্যালি দেখাই দেই, দেখেন রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ব্লাস্টলেস মোটর থাকবে, ফোর সাইড সেন্সর, ঠিক আছে?
আচ্ছা, চারপাশে সেন্সর থাকবে।
চারপাশে সেন্সর থাকবে, ড্রোন কোনো কিছুর সাথে বাড়ি খাবে না, ঠিক আছে? আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাও ভাই এখন শখের ড্রোন চালাবে, ঠিক আছে?
মডেল কি এটার?
এটার মডেলটা হচ্ছে কে টেন ম্যাক্স ভাই। আর রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট থাকবে সাথে, ঠিক আছে? এটার দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আট হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
সাথে ভাই এটা কিন্তু নন জিপিএস ড্রোন, যারা হচ্ছে চাচ্ছেন যে কম প্রাইসের মধ্যে জিপিএস নেবে তাদের জন্য কিন্তু আমরা সুব্যবস্থা রেখেছি, ঠিক আছে?
জিপিএস সহ।
জিপিএস সহ ভাই, হ্যাঁ এটার ভিতরে লাগাতে পারবে।
এটার মধ্যে লাগাতে পারবে নাকি?
এই যে ভাই সামনে দেখতেছেন জিপিএস রাখছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আপনারা এটার উপরে রেখে দিলেই কিন্তু এটা আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। তো জিপিএস গুলা সম্পর্কেও আমরা বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
অবশ্যই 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 ভাই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস, ঠিক আছে?
আজকের ভিডিওতে অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা যারা আসতে অসুবিধা হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে হবে আমরা সবকিছু বলে দিব।
রনি ভাই, ফার্স্টে আমরা কোনটা দেখবো আজকে?
ভাই আজকে একবারে ব্লাস্টেসের মধ্যে সবচেয়ে কম রেঞ্জের গুলো দেখবো। আজকে সবচেয়ে কম রেঞ্জ হচ্ছে ই ডাবল নাইন এস, ঠিক আছে? অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটা কিন্তু ফোর সেট সেন্সর থাকবে, hand rotate camera, double battery double camera থাকবে, মোটর থাকবে, সাথে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট থাকবে, ঠিক আছে। রিমোটটা কিন্তু ভাই একটু ডিজে ডিজে ভাবস আছে রিমোটের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রোন, ঠিক আছে। এটার দাম নিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা তিন ব্যাটারিতে, ঠিক আছে, তিনটা ব্যাটারিতে ভাই সবসময় ভাই এটা উপরে উঠবে হচ্ছে আপনার অলমোস্ট বিশ তলা পর্যন্ত, ঠিক আছে, হাফ কিলোমিটার কাভারেজ থাকবে ভাই।
তিনটা ব্যাটারি থাকবে। কত ফিট পর্যন্ত উঠবে এটা?
আমরা সবসময় দেখে আসছি ড্রোনের সর্বনিম্ন দুইটা থাকে, ঠিক আছে, কিন্তু আজকে আমরা ড্রোন চয়েসে অফার থেকে নিয়ে আসছি তিন ব্যাটারিতে ড্রোন, ঠিক আছে। এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ই ডাবল নাইন এস। এরপরে ভাই চলে যাবো আর একটা মডেল, সেটা হচ্ছে কে সিক্স, ঠিক আছে, কে সিক্স।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মোটরের মধ্যে থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, সেই সাথে হচ্ছে রিমোটটা কিন্তু হ্যান্ড রোটেট রিমোট থাকবে, ঠিক আছে। সাথে সুন্দর একটি প্রিমিয়াম রিমোট পাচ্ছেন আপনারা, সেই সাথে একটা কোয়ালিটিফুল ব্যাগ পাচ্ছেন। এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ব্যাগ থাকবে, ঠিক আছে। এটার দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা কে সিক্স, ঠিক আছে। এটারই কিন্তু ভাই আপডেট গুলোও আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই এটার আপডেটটাও আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। মডেলটা মনে রাখবেন কে সিক্স, কে সিক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই এটার আপডেট যে মডেলটার কথা বলছি সেটা হচ্ছে কে সিক্স ম্যাক্স, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্লাস্টলেস মোটর থাকবে, ক্যামেরায় কিন্তু সম্পূর্ণ রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে। আর এটা কিন্তু ফোর সাইড সেন্সর থাকবে, আর এটার হচ্ছে হাফ কিলোমিটার কাভারেজ রেঞ্জ থাকতেছে, সাথে হচ্ছে এক ব্যাটারিতে আপনার বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট এটা চালাতে পারবেন, ঠিক আছে। আর যারা যারা এটার সাথে আপনারা এক্সট্রা আর একটা ব্যাটারি অ্যাড করতে চান অবশ্যই আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন K six max brushless motor.
Courier option আছে, নিতে পারবে ঢাকার বাইরে থেকে।
ভাই চৌষট্টি জেলায় কুরিয়ার হবে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে এরপরে আপনারা হচ্ছে বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এরপর
এরপরে ভাই আরেকটা মডেল চলে যাব, সেটা হচ্ছে সবার প্রিয় একটা মডেল। এটার মডেলটা হচ্ছে Z nine zero eight max, ঠিক আছে ভাই, পুরো ডিজে লুকিং এর মতো থাকবে।
আচ্ছা, একদম ডিজেল লুকিং করা, দেখেন কত সুন্দর।
এটার সাথে কিন্তু আপনার থ্রি সেট সেন্সর পাচ্ছেন এবং ব্লাস্টলেস মোটর পাচ্ছেন, হ্যাঁ রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে। হাফ কিলোমিটার কাভারেজ থাকবে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট আপনারা এটা চালাতে পারবেন, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে। এটার হচ্ছে আপনি একটু বক্সটা দেখাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স রয়েছে, ঠিক আছে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যা শুধু আপনারা ছবিটা পাঠাবেন, তাহলে আমরা সবকিছু আপনাদেরকে বলে দিব। এর ভাই এটার প্রাইসটা নিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
প্রাইসটা কত নিচ্ছেন এটা? ছয় হাজার আটশো টাকা মাত্র।
মডেলটা মনে রাখবেন Z nine zero eight max, মাত্র ছয় হাজার আটশো টাকা। এরপরে ভাই চলে যাব হচ্ছে আর একটু কমের মধ্যে, ঠিক আছে।
ওকে, তারপর
এটা হচ্ছে ই ডাবল এইট ইভো, একদম আপডেট প্রোডাক্ট, ঠিক আছে। এটা তো হচ্ছে কোনো সেন্সর থাকতেছে না, এটা হচ্ছে রিমোট থেকে ক্যামেরাটা রোটার হবে না, হ্যাঁ, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকায়। আবার চাইলে কিন্তু এক্সট্রা করে জিপিএস ট্র্যাকার সহ নিতে পারবেন আপনারা।
জিপিএস, হ্যাঁ এখন ভাই এই যে আমাদের সামনে যে জিপিএস গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাই ছয় হাজার তিনশো টাকায় আপনি কিন্তু জিপিএস ড্রোন পাচ্ছেন না, কিন্তু আপনার শখ হচ্ছে আমি একটা জিপিএস ড্রোন নিব, আমার বাজেট দশ হাজার টাকা, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিন্তু জিপিএস ট্র্যাকারও রয়েছে।
জি জি,
আপনারা যদি জিপিএস ট্র্যাকার গুলা আমাদের সাথে অ্যাড করে অবশ্যই ভাই, এটা হচ্ছে সিনট্রেকের বক্স, ঠিক আছে।
আর একটু বক্সটা দেখান তো জিপিএস ট্র্যাকার গুলো।
এই যে যে জিপিএসটা দেখতে পাচ্ছেন, এই জিপিএসটা যদি আমি এটার সাথে অ্যাড করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমার এই ড্রোনটা যদি হাফ কিলোমিটার দূরে যেও পড়ে যায়, আমি কিন্তু লোকেশন ট্র্যাক করে এটা খুঁজে বের করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এখানে কিন্তু আমাদের জিপিএস এর দুটো মডেল রয়েছে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়, ঠিক আছে। এর আরেকটা মডেল রয়েছে, এগুলো কিন্তু আপনার এক চার্জে এক চার্জে হচ্ছে তিন দিন আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। একবার যদি আপনারা চার্জ করেন তিন দিন চালাতে পারবেন। আর এগুলা কিন্তু অলমোস্ট ভাই মানে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে জিপিএসটা।
ওকে।
আপনারা শুধুমাত্র ড্রোনে যে জিপিএসটা অ্যাড করতে পারবেন জিনিসটা এমন নয়, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের পার্সোনাল যে কোনো কাজেও আপনারা জিপিএসটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনার বাসায় সাইকেল আছে, সাইকেলও আপনারা জিপিএসটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ই ডাবল এইট ইভো, এটার প্রাইসটা নিচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে ভাই।
এটার প্রাইসটা কত নিচ্ছেন? ছয় হাজার তিনশো টাকায়। ওকে, নেক্সট কোন মডেল দেখবো আমরা?
নেক্সটে যাব হচ্ছে আরেকটা নতুন আপডেট প্রোডাক্ট, সেটা হচ্ছে হচ্ছে কে নাইন ম্যাক্স থাকবে। এটা হচ্ছে ফোর সাইড সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, ক্যামেরা অরিজিনালি তিনটা ক্যামেরা দেখছেন, অরিজিনাল আপনার একটা ক্যামেরা পাবেন, আর নিচে ভাই আরেকটা ক্যামেরা থাকবে, ফলো মি মুড থাকবে, সাথে double battery, double camera, three side sensor, brushless motor সহ, ঠিক আছে।
ক্যামেরা কয়টা? brushless motor সহ। জি জি।
হাফ কিলোমিটার কাভারেজ থাকবে। এটার দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ফ্লাইং টাইম কেমন?
ভাই এক ব্যাটারিতে বিশ মিনিট চালাতে পারবেন, অনায়াসে এক ব্যাটারিতে বিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে। ডাবল ব্যাটারি থাকবে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। এক জায়গায় স্টেবল থাকবে, আর এটা যেহেতু সেন্সর আছে, আশেপাশে কোনো কিছুর সাথে এটা বাড়িও খাবে না। এরপরে ভাই চলে যাবো হচ্ছে আর একটা নতুন আর একটা মডেল, সেটা হচ্ছে আপনার F one nine eight model, ঠিক আছে। এফ ওয়ান নাইন এইট খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা মডেল এটা। এটা হচ্ছে আপনার ব্লাস্টলেস মোটর থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, ঠিক আছে। ফোর সাইড সেন্সর থাকবে। এটা হচ্ছে অলমোস্ট ভাই চারশো মিটার পর্যন্ত দূরে যাবে, ঠিক আছে। চারশো মিটার পর্যন্ত এটা আপনারা ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা F one nine eight model. এরপরে ভাই চলে যাব আর একটু আরেকটা মডেলে, ঠিক আছে। সেটা হচ্ছে F one nine eight model, ঠিক আছে। এফ ওয়ান নাইন এইট এই মডেলটা, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, ঠিক আছে, পুরো ম্যাট ব্ল্যাক। হুম, এটা কিন্তু হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, ব্লাস্টলেস মোটর, এটা কিন্তু সেন্সর ছাড়া। এটার দাম নিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন F one nine eight model, ঠিক আছে ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি দিচ্ছেন কোনো?
আমাদের প্রত্যেকটা ড্রোনের প্রতি ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যদি কোনো পার্টস পাতি ভেঙে যায়, আপনি যা শুধু পার্টসের দামটা পে করবেন, আর এ টু জেড সম্পূর্ণ মানে ফ্রি সার্ভিসিং এর মাধ্যমে আমরা আপনাদেরকে এটা ঠিক করে দিব, ঠিক আছে।
ঠিক আছে, এরপর কি কালেকশন দেখবো?
এরপরে ভাই চলে যাব সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে F one double nine model. ভাই আমরা সবসময় সাধারণত টু এস গেম্বল ক্যামেরা দেখছি, ঠিক আছে, ওয়ান এস গেম্বল ক্যামেরা হচ্ছে আপ ডাউন হয়, শুধু উপরে নিচে হয়, বাট ভাই এটা কিন্তু ডানেও যাবে বামেও যাবে, থ্রি এস গেম্বল, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
উপরে নামবে, ডানে যাবে, বামে যাবে, ঠিক আছে। এটা ভাই থ্রি সাইড সেন্সর পাচ্ছেন আপনারা, আর রিমোট রোটেট ক্যামেরা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আঠারোশো এমএচ দুইটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারিতে অনায়াসে হচ্ছে আপনারা বিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা দুইটা ব্যাটারিতে অনায়াসে চল্লিশ মিনিট চালাতে পারবেন।
চল্লিশ মিনিট দুইটা ব্যাটারিতে
হাফ কিলোমিটার কাভারেজ থাকবে। এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা F one double nine model, ঠিক আছে।
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
আর সবগুলোর সাথে তো ভাই ব্যাগ থাকতেছেই, হ্যাঁ ব্যাগ সবকিছু থাকবে, চার্জার কেবল টেবল সবকিছু থাকবে,
যে ব্যাগ থাকবে, অ্যাক্সেসরিজ, রিমোট এগুলা থাকবে, মানে অর্থাৎ একটা ড্রোনের সাথে যা যা থাকে সকল কিছুই থাকবে আর কি।
সবকিছুই থাকবে, ঠিক আছে।
জি জি।
এরপর ভাই চলেছে আরেকটা নতুন আরেকটা মডেল। এই মডেলটা হচ্ছে S one five one model, ঠিক আছে। তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনাল একটা ক্যামেরা পাবেন, hundred percent remote rotate camera, ঠিক আছে।
আচ্ছা,
সেই সাথে ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফলো মি মুড পাবেন আপনারা, ঠিক আছে। Brushless motor, four side sensor, half kilometre coverage থাকবে। এটার দাম নিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন S one five one model, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা
এটার সাথে হচ্ছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটা লাগেজ পাবেন, ঠিক আছে, ক্যারি করার জন্য খুবই সুন্দর একটা লাগেজ থাকবে এটার সাথে, ঠিক আছে। সবসময় ব্যাগ থাকে, এটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট লাগেজ সিস্টেমে করতে, যাতে ক্যারি করতে কোনো ধরনের অসুবিধা না হয়, ঠিক আছে। এটার দাম নিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই চলে যাবো আর একটা নতুন আর একটা মডেল, ঠিক আছে। এটা হচ্ছে ডিজে পেন্থারের মতো দেখতে অনেকটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ, এটার উপরে হচ্ছে আপনি সেন্সরটা ইউজ করতে পারবেন, সেন্সরটা আমাদের বক্সে দেওয়া আছে। এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট অনায়াসে ইউজ করতে পারবেন। Four side brushless motor sensor থাকবে। এখানে কিন্তু ভাই ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা পাচ্ছেন ফুল এইচডি। আর এটা কিন্তু half kilometre coverage, double camera পেয়ে যাচ্ছেন। আর এটার ভাই একটা মজার বিষয় হচ্ছে এই যে ভাই রিমোটটা, এই রিমোটটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল, ঠিক আছে, আপনারা চার্জিং রিমোট পাচ্ছেন।
চার্জ দিয়ে আপনি চালাতে পারবেন আর কি।
হ্যাঁ, সব ড্রোনে নর্মালি হচ্ছে বেশিরভাগ ড্রোনে কিন্তু দশের নিচে সব ড্রোন রয়েছে, সেগুলোতে কিন্তু আপনারা রিমোট রিমোট আপনার ব্যাটারি ইউজ করতে হয়, বাট এটা কিন্তু ভাই সম্পূর্ণ চার্জিং একটি রিমোট, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম নিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন জিপিএস সহ।
নয় হাজার পাঁচশো টাকায় জিপিএস সহ।
হ্যাঁ, মডেলটা হচ্ছে S double one six model, huge পরিমাণে একটা স্টক রয়েছে, যার যত পিস লাগবে।
কালার আছে না এটার?
ভাই এটা দুইটা কালার হবে, ঠিক আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে ভাই।
হোয়াইট কালার। আর এটা লুকিংটা ভাই সবচেয়ে সেরা লাগছে আমার কাছে, লুকিংটা এত সুন্দর।
ভাই খুবই সুন্দর ভাই, এটা এটা মানে আমি নিজে এটার ফ্যান ভাই, ঠিক আছে, এত পরিমাণে স্পিড ড্রোনে, ঠিক আছে।
জি জি।
আর ক্যামেরাটা কিন্তু অরিজিনালি আপনারা এইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এরপরে ভাই চলে যাবো আর একটা আপডেট মডেল, সেটা হচ্ছে জেএস টু সেভেন, ঠিক আছে। এটা দুটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আপনারা যে গ্যাপে এখানে তো সেন্সরটা ইউজ করতে পারবেন, সেন্সরটা আমাদের বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট পাবেন আপনারা, ঠিক আছে। আর এটা কিন্তু ভাই হাফ কিলোমিটার কাভারেজ থাকবে, সম্পূর্ণ রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে। হুম, আর ব্লাস্টলেস মোটর, এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভাই এই যে এইচডি লেখা আছে না, কিন্তু full H D camera, full H D camera ভাই।
আচ্ছা, জি জি, full H D হবে, মানে এক হাজার আশি, এক হাজার আশি।
হ্যাঁ, এক হাজার আশি, সম্পূর্ণ এক হাজার আশি ক্যামেরা থাকবে এটা, ঠিক আছে।
জি
এরপরে ভাই আরেকটা মডেলে চলে যাব, সেটা হচ্ছে মানে ড্রোন চয়েসে সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এ এস এম আঠারো, বিগ সাইজের একটা, ঠিক আছে। সম্পূর্ণ উপরে পলি করা রয়েছে এবং এটা কিন্তু ভাই ট্রেন্ডিং কালার, এটা কিন্তু ঘষলে উঠবে না, কিচ্ছু হবে না ভাই, দাগ পড়বে না।
জি জি, কিচ্ছু হবে না, দাগ পড়বে না।
দাগ এই যে আমি তো ঘষতেছি ভাই, এই যে দেখছেন ঘষতেছি, চারপাশে কিন্তু ভাই লাইটিং থাকবে, ঠিক আছে, পুরো বিয়ে বাড়ির লাইটিং থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন লাইটিং গুলা দেখেন কত সুন্দর। জি জি,
বিয়ে বাড়িতে যেমন লাইটিং থাকে সেম লাইটিং থাকবে। আপনার উপরে সেন্সরটা ইউজ করতে পারবেন, এটাতে কিন্তু ফাইভ সাইড সেন্সর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নর্মালি ফোর সাইড সেন্সর অনেক ড্রোনে থাকে, কিন্তু এটা কিন্তু ভাই ফুল ফাইভ সাইড সেন্সর থাকবে, পাঁচটা সেন্সর থাকবে ভাই এটাতে, ঠিক আছে?
পাঁচটা সেন্সর থাকবে।
সেই সাথে কিন্তু ক্যামেরাটা এখানে অরিজিনালি একটা ক্যামেরা পাবেন, তিনটা ক্যামেরা শো করছে, নিচে আর একটা ক্যামেরা রয়েছে, বিগ সাইজের একটা ব্যাটারি থাকবে, ঠিক আছে? আর এটার দাম নিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন এএসএম আঠারো এই ড্রোনটা, ঠিক আছে?
নয় হাজার টাকা। আচ্ছা
এটা কিন্তু হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে দেখবো হচ্ছে একটু বিগ সাইজের ড্রোন। এটার সাথে আমাদের অনেক ছোট ভাইরা পরিচিত, বড় ভাইরা পরিচিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই originally half kilometre covering range থাকতেছে, ফোর সাইড সেন্সর থাকতেছে, উপরে লেজার সেন্সর থাকবে। এই লেজার সেন্সরের মাধ্যমে কিন্তু আপনার লোকেশনটাও দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেই সাথে হচ্ছে এটা যেহেতু non G P S model, full H D camera পাচ্ছেন, ডাবল ক্যামেরা পাচ্ছেন, ডাবল ব্যাটারি পাবেন, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ইউজ করতে পারবেন। সেই সাথে এটার দাম নিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ভাই এটা কিন্তু অনেক জায়গায় নয় হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত সেল করে, ঠিক আছে?
আচ্ছা
অনেকে কিন্তু বলে যে ভাই এটা তো আমি আরেক জায়গায় দেখে আসছি এগারো হাজার টাকা আমার থেকে দাম চাইছে ভাই, ঠিক আছে?
জি জি
আমাদের কাছে আসবেন, একবারে পাইকারি দামে ড্রোন নেবেন, ঠিক আছে? আপনিও খুশি, আমরাও খুশি ভাই, ঠিক আছে?
ঠিক আছে,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যেহেতু ভাই এটা হচ্ছে আপনার সেন্সর আছে, বাট এটাতে জিপিএস নাই, সেই সাথে কিন্তু আপনারা আমাদের থেকে জিপিএসটাও অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন এক্সট্রা, কিন্তু চাইলে আপনি জিপিএসটাও নিতে পারবেন।
এক্সট্রা, হ্যাঁ, শুধুমাত্র যে ভাই এটার জিপিএস, এই যে যে বড় সাইজের যে জিপিএসটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটার দাম নিচ্ছে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে?
সাতাইশশো।
আর আমাদের যে ছোট জিপিএসটা আছে এটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে? মাত্র বাইশশো টাকা এবং সাতাইশশো টাকার মাধ্যমে আপনারা কিন্তু আমাদের থেকে জিপিএসটা নিতে পারবেন। জিপিএসটা কিন্তু শুধুমাত্র যে ড্রোনে এমনটা নয়, সবকিছুতে আপনারা পার্সোনাল সবকিছুতে দেয়। আর একটু বলে দেয়, আপনাদের বাসায় ছোট বাচ্চা আছে, একা একা স্কুলে যায় বা ভ্যানে করে স্কুলে নিয়ে যায়, ঠিক আছে, সেই সাথে কিন্তু আপনার এই ছোট জিপিএস টাকাটা তাদের ব্যাগে রেখে দিবেন। ব্যাগে রেখে দিলে সেটা কি হবে, আপনার যে মাথার যেটা টেনশন থাকে কখন আমার বাচ্চা ফিরে আসবে, কখন আমার বাচ্চা ফিরবে, সব টেনশন আপনাদের করতে হবে না, ঠিক আছে? আপনারা ইজিলি ভাবে যখন মন চায় আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন, ট্র্যাক করার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার বাচ্চা কোথায় রয়েছে, ঠিক আছে? সেই সাথে ভাই চলে যাবো এখন আমাদের আরেকটা আপডেট প্রোডাক্ট, সেটা হচ্ছে এটার মডেলটা হচ্ছে double three double eight five, ঠিক আছে? ফোর সাইড সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর, ক্যামেরা হচ্ছে ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে? ফুল এইচডি, ঠিক আছে? ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে। একটু অন করে দেখাই ভাই, ঠিক আছে?
দেখেন, আচ্ছা এটা কিন্তু হোয়াইট লাইট, ওইটার মধ্যে যেরকম আট জিবি দেখছিলাম, এটা হোয়াইট লাইটের মধ্যে।
চারপাশে কিন্তু লাইটিং থাকবে, ঠিক আছে? হোয়াইট লাইট, হ্যাঁ, ওটা হচ্ছে বিয়ে বাড়ির লাইটিং ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে শখের মানুষের শখের ড্রোন, ঠিক আছে? এক লাইটে পছন্দ সবকিছু, ঠিক আছে?
আচ্ছা
হোয়াইট লাইট থাকবে, হাফ কিলোমিটার কাভারেজ থাকবে। এটার দাম নিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা double three double eight five, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাথে রিমোট আছে, ব্যাগ আছে।
এরপরে ভাই চলেন, সাথে তো রিমোট থাকবে, ব্যাগ থাকবে, সবগুলো ড্রোনের সাথে কিন্তু ভাই আমাদের ব্যাগ রয়েছে, ঠিক আছে?
জি জি,
এবং সবগুলো ব্যাগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই, সবকিছু রয়েছে।
আর এই পাশে দেখেন ড্রোন, এইখানে বক্স, সবগুলার কিন্তু বক্স রাখা আছে এখানে, চারপাশে অনেক কালেকশন।
হ্যাঁ, মডেল দেওয়া আছে। আর যেহেতু ভাই আমাদের স্পেসটা একটু ছোট, আমি সবগুলো ড্রোন বের করে দেখাতে পারি নাই, ঠিক আছে।
জি
আমাদের কাছে কিন্তু আরেকটা মডেল রয়েছে, সেটা হচ্ছে কে ইলেভেন শুটার, ঠিক আছে।
আচ্ছা, শুটার ড্রোন, শুটার কি জন্যে?
এটা শুটার ড্রোন ভাই। এই যে ম্যাজিক বল দেওয়া থাকবে এটার ভিতরে, আপনারা ম্যাজিক বল এর মাধ্যমে ভিডিও করতে পারবেন, আপনারা ম্যাজিক বল শুট করতে পারবেন রিমোটের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা চমৎকার।
সেই সাথে আপনারা ভিডিও করতে পারবেন। ভাই আমরা ওই যে অনেকে দেখি না যে বসুন্ধরায়, যমুনায়, ঠিক আছে, সবাই মানে ওই যে বাচ্চারা যাতে খেলাধুলা করে, ঠিক আছে, সেখানে যায়, ঠিক আছে, যা এগুলা ভাই ভাড়া নেয়, ঠিক আছে, ভাড়া নিয়ে এরপরে খেলে।
জি জি রাইট।
কিন্তু ভাই এখন আর ভাড়া নেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা
আপনারা আমাদের থেকে একবারে কম দামে ড্রোন কিনেন, আপনার বাচ্চাও খুশি থাকে, আপনার ওই যে এক্সট্রা যে চার্জ ওইসব কোনো কিছুই থাকবে না, ঠিক আছে। এটার দাম নিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা কে ইলেভেন শুটার, ঠিক আছে। এরপরে ভাই আরেকটা মডেল, সেটা হচ্ছে জিপিএস এর মধ্যে। জিপিএস এর মধ্যে এটা হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, থ্রি মিনি, ঠিক আছে, থ্রি মিনি একটা মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক কিলোমিটার কাভারেজ থাকবে, ওয়ান কে রিটার্ন অপশন থাকবে, ফুল এইচডি ক্যামেরা। এটার দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার তিনশো টাকা, মাত্র পনেরো হাজার তিনশো টাকা পাচ্ছেন আপনারা জিপিএস, ঠিক আছে, জিপিএস সহ।
পনেরো হাজার তিনশো টাকা। ওকে, জিপিএস সহ। আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা মডেলে চলে যাব, সেটা হচ্ছে আমাদের ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, একবারে আপডেট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে থ্রি এস গেমবল ক্যামেরা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, প্রোডাক্ট আনবক্সিং করে দেখান আমাদের দর্শকদের।
আমি একটু প্রোডাক্টটা আপনাদেরকে খুলে দেখাই, ঠিক আছে।
আর কি কি অপশন আছে এখানে সবকিছু দেওয়া আছে, অবশ্যই চাইলে কিন্তু দেখে নিতে পারেন।
অবশ্যই ভাই এটার ব্যাগটা দেখেন, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ।
ওয়াও, ব্যাগটা তো করছে একদম সেই।
আপনারা শুধুমাত্র ড্রোন ইউজ করবেন এর জন্য ব্যাগ না, ড্রোনটা আরেক জায়গায় রেখে আপনার পার্সোনাল কিছু কাগজপাতি আছে ক্যারি করতে হবে, ব্যাগ খুঁজে পাচ্ছেন না, আপনারা এই ব্যাগে নিয়ে যান, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা না। ভাই এটা একটু খুলে দেখাই, আপনারা দেখেন, ঠিক আছে।
জি অবশ্যই, ব্যাগটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এই যে ভাই আপনারা দেখেন এখানে হচ্ছে ভাই খুবই সুন্দর একটা প্যাকেজিং থাকবে, ঠিক আছে, ডাবল ডাবল ব্যাটারি থাকবে।
আচ্ছা, প্যাকেজিংটাও কিন্তু অনেক সুন্দর। জি, ডাবল ব্যাটারি।
আর ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে রিমোটে কিন্তু আপনারা ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে, একবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, আমরা ডিজিআই যেরকম দেখি এরকম ডিসপ্লে পাবেন,
এবং ভাই এখানে কিন্তু চার্জিং সিস্টেম দেওয়া আছে। আপনারা যারা হচ্ছে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে ড্রোন কিনবেন, পঞ্চাশ ষাট হাজার টাকা ড্রোনে আপনারা জিপিএস খুঁজেন, ঠিক আছে, কিন্তু মানে ডিসপ্লে খুঁজেন, রিমোটের ডিসপ্লে। এখন ভাই পঞ্চাশ ষাট হাজার টাকার বাংলা শেষ, এখন ড্রোন চয়েস নিয়ে আসছে মাত্র উনত্রিশ হাজার টাকায় রিমোটের ডিসপ্লে, ঠিক আছে, রিমোটের ডিসপ্লে ভাই।
রিমোটে ডিসপ্লে সহ।
আর ভাই খুবই হ্যাঁ খুবই সুন্দর একটি ড্রোন ভাই, ঠিক আছে।
আচ্ছা, ড্রোনটা একটু দেখাবেন এবার খুলে?
এটা হচ্ছে আপনার গেমবল ক্যামেরা থাকবে, ঠিক আছে, গেমবল ক্যামেরা, সম্পূর্ণ গেমবল ক্যামেরা, বাতাসে ওটা এক জায়গায় স্টেবল থাকবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা হচ্ছে, আমি একবার খুলে দেখাই, অথেন্টিক একটা প্রোডাক্ট, তাও আমি একটু খুলে দেখাচ্ছি আপ দর্শকদের, ঠিক আছে।
জি অবশ্যই,
ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে হচ্ছে অরিজিনালি পঁচিশ মিনিট করে ফ্লাই করতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে, দুইটা পঞ্চাশ মিনিট ভাই।
দুইটায় পঞ্চাশ মিনিট।
এটার কিন্তু দুই কিলোমিটার কাভারেজ রেঞ্জ থাকবে, ঠিক আছে, hundred percent two K camera, ঠিক আছে, hundred percent two K camera, three S gimbal, three S gimbal, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, two K camera থাকবে। ওকে, প্রাইসটা উনত্রিশ ত্রিশ হাজার টাকা।
ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে, মাত্র উনত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা গেমবল, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে ভাই আমাদের কাছে তো প্রফেশনাল আরো অনেক কিছু রয়েছে, যেমন আমাদের এফ সেভেন আছে, ঠিক আছে, ফোর কে ক্যামেরা পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, এক ব্যাটারিতে ভাই পঁচিশ মিনিট করে ফ্লাই করতে পারবেন, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে ভাই।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে ভাই।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু ভাই লিরিন ভাই আপনিও জানেন যে এগুলোর প্রাইস ছিল যে আপনার সাতত্রিশ আটত্রিশ ছিল, ডলার রেটের উপরে এগুলোর প্রাইস ডিপেন্ড করে ভাই।
আপ ডাউন করে এগুলো প্রাইসটা। জি,
এখন একবারে মানে কমে নিয়ে আসছে আর কি, মাত্র তেত্রিশ হাজার টাকা
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনেক জায়গায় পঁয়ত্রিশ সাতত্রিশ আমরা দিছি।
ভাই, পঁয়ত্রিশ সাঁইত্রিশ, ঠিক আছে। কিন্তু বললাম তো ড্রোন চয়েস সবার থেকে ভাই আলাদা, ঠিক আছে।
জি জি।
সবচেয়ে কমের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সবসময় প্রোডাক্ট দিয়ে থাকি, কারণ আমাদের কাস্টমারের প্রতি আমাদের একটা বিশ্বাস থাকে যে আমরা যদি জিনিসপত্র কমে নিয়ে আসতে পারি অবশ্যই আমরা আপনাকে কমে দিতে পারবো, আপনাদের খুশিতে যাতে আমরা খুশি থাকতে পারি, আমাদের টার্গেটটা থাকে এটা। এরপরে ভাই আরেকটা মডেল, সেটা হচ্ছে এফ সেভেন এস।
আচ্ছা, এরপর
এটা কিন্তু দেখাইছি ভাই এফ সেভেন, এটা কিন্তু এফ সেভেন এস, এটা আরো আপডেট, ঠিক আছে।
প্রো প্রো ভার্সন।
হ্যাঁ, এটা কিন্তু ভাই তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ও সামনে কিন্তু অপটিক্যাল সেন্সর থাকবে এটাতে।
আচ্ছা জি।
হ্যাঁ, যেহেতু সম্পূর্ণ প্যাকেজিং করা প্রোডাক্টটা, যার কারণে আমি আপনাদেরকে খুলে দেখাতে পারছি না।
আচ্ছা
এটার দাম নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন এফ সেভেন এস।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে। আচ্ছা,
এরপরে ভাই আরেকটা প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে F eleven S. হ্যাঁ, F eleven S, এটা কিন্তু আরো update, F seven, F seven S, তারপর F eleven, F eleven S, এবং এটা কিন্তু ভাই সম্পূর্ণ অথেন্টিক একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার ফোর কে ক্যামেরা পাবেন।
F eleven S.
এটার দাম নিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন এফ ইলেভেন এস।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
আজকের মানে আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ঠিক আছে। সবাই অবশ্যই আমাদের ভিডিওটার যে চ্যানেলটা রয়েছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন, ঠিক আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কুরিয়ার করা সার্ভিস, কুরিয়ার করার সুব্যবস্থা রয়েছে। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে এরপর অর্ডার করবেন। আরেকটা কথা বলে দিই, যেহেতু ভাই আমাদের মানে স্ক্রিন থেকে আমাদের ভিডিওগুলো নিয়ে স্ক্রিনে নাম্বারগুলো চেঞ্জ করে ভাই অনেক প্রতারক আর কি আপনাদের টাকা হাতিয়ে নিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলবো আমাদের স্ক্রিনে যদি দুটি নাম্বার থাকবে সেই দুটি নাম্বারের সাথে অবশ্যই আমার পিছনে দেয় দুটি নাম্বারের সাথে আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা লাস্ট যাওয়ার আগে একটা কথা বলি, আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ইস্টার্ন প্লাজা মার্কেটের ঠিক অপোজিট পাশে হচ্ছে Nahar Plaza market, drone choice. আসসালামু আলাইকুম।